Respected teachers, respected পার্শ্ব শিক্ষক, SSK মাদ্রাসা, পৌরসভা, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর ইত্যাদি, আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের সভা হয়ে গেল, আবেদন সভা কলকাতা কর্পোরেশনের সামনে 6ই ডিসেম্বর। সেখানে সমস্ত পার্শ্ব শিক্ষকদের ডাক ছিল বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের ব্যানারে, বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতির ব্যানারে। কিন্তু সেখানে দেখা গেল কয়েক হাজার শিক্ষক আমরা মিছিলে হেঁটেছি এবং মাত্র 200 থেকে 250 লোক আমরা যেখানে সভা হলো সভাস্থলে বসেছিলাম। আমি ভিডিও করেছি, দেখবেন, 5টা 6টা ভিডিও করেছি, ওই ভিডিও দেখবেন যে সমস্ত লোকগুলো কটা হতে পারে। তাহলে 45,000 শিক্ষকের ভাতা বৃদ্ধির দাবি, আবেদনের দাবি, আবেদনের দৃষ্টি আকর্ষণ সভা, সেটা কীভাবে 200-250 লোকে হবে? আপাতত মানে 25% লোক তো আসতে হবে, মানে 45,000 জায়গায় মানে 4 12 48, মানে 10,000 লোক তো আসতে হবে, 10-11 হাজার আসেনি। তার দাবি আদায়টা কীভাবে হবে বন্ধু? তাই আগামী দিনে যদি দাবি আদায় করতেই হয়, প্যাও প্যাও ক্যাও ক্যাও করে দিল না দিল না সব না করে নিজেদের এসে শক্তিশালীভাবে দাবি আদায় করার জন্যে বার্তা দিতে হবে, আবেদনের বার্তা, যে আমরা খেতে পাচ্ছি না, আমরা মরে যাচ্ছি, ইদ্রিস আলী শেখের মতো অসুস্থ, শুধু আমি অসুস্থ নই, আরও অনেক অসুস্থ, এবং সকলকে অসুস্থ হতে হবে এইভাবে। তাই আমাদের বলছি, আপনারা সকলে আগামী যখন সভা হবে বা যে কোনো ডাক হলে অবশ্যই সমস্ত পার্শ্ব শিক্ষক হাজিরা দেবেন। তাই দাবি আদায়ের লক্ষ্যে সকলে একত্রিত হবেন, সকলে ঐক্যবদ্ধ থাকুন, নিশ্চয় দাবি আদায় হবে, 100% শিওরিটি দিচ্ছি, দাবি আদায় হবেই, দাবি আদায় করবই। আর বন্ধু, আমার এই সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। বন্ধু, আমার আবেদন বার্তা আছে, আপনারা সহযোগিতা করবেন। চলুন শুনি। বন্ধুরা, আজকে শনিবার 7ই ডিসেম্বর, আমি গতকালকে 6ই ডিসেম্বর এসেছি, ডাক্তার দেখেছি, ব্রেনের ব্রেন স্ট্রোকের ডাক্তার দেখেছি। আজকে সাইকিয়াট্রিক দেখাবো। এই যে সব দেখছেন, বেশ কিছু পেশেন্ট তারা খাওয়া খাওয়া দাওয়া করছে। এই ভাতে কত দাম দিল? কত দাম দিল? 5 টাকা? হ্যাঁ, 5 টাকা করে ডিম ভাত। ডিম ভাত কত দিল? তো ডিম ভাত 5 টাকা করে দেয়। এখানে একটা ডিম থাকে, চারটি ভাত থাকে, ডাল থাকে, এইগুলো দিয়ে ভাত দেয়। এবং এটা তৃপ্তি সহকারে দরিদ্র দশাগ্রস্ত রোগীরা এবং তার পরিবাররা যারা নিয়ে আসেন তাদের, তারা খেয়ে থাকেন। তো বন্ধুরা, আমি খাওয়া মনে করলাম কিন্তু সুযোগটা পেলাম না, আস্তে আস্তে দেখি শেষ হয়ে গেছে, পেলাম না। কিনে খেতে হবে এবং কিনে খেয়েছিও খানিক আগে, আবার তো দুপুরে খেতে হবে খানিক পরে। তাই মনে করলাম যাই দেখি 5 টাকা দিয়ে ডিম ভাত পাই কি, তো পেলাম না, ব্যাড লাক, কিনে খেতে হবে। আবার ট্রাই করবো। কি ভাত খেয়েছেন নাকি? তো বন্ধুরা, মেডিকেল কলেজে দেয়, এনআরএসেও দেয়, মানে কলেজগুলোতে দেয় আর কি। এই মেডিকেল কলেজ যেখানে অসংখ্য রোগী আসে রেগুলার, ওপিডিতে দেখায়, ওপিডিতে দেখাই, দেয়, বেড়ে যাচ্ছে কথা, মানে মারাত্মক অসুস্থ, মারাত্মক জখম, মারাত্মক স্ট্রোক, মারাত্মক প্যারালাইসিস। তো আপনারা অবশ্যই আমার দিকে তাকাবেন, সহযোগিতা করবেন। আমার ফোনপে নাম্বার 8167293640, ফোনপে নাম্বার 8167293640। আর অ্যাকাউন্ট নাম্বার 0330010199124। অ্যাকাউন্ট নাম্বার 0330010199124। ভিডিওটা আস্তে দিয়ে আস্তে করে চালিয়ে শুনে নেবেন, বা যেহেতু দুবার বলেছি তাই শুনতে পাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মোবাইলে ভিডিও দেখার সময় দেখতে পাবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আমার ফোনপে নাম্বার, মনে রাখবেন। আর কিছুটা সহযোগিতা করবেন, 50 টাকা, 100 টাকা, 200 টাকা। আজকে সকালে 2 ঘন্টা দুয়েক আগে এক পার্শ্ব শিক্ষক বন্ধু 500 টাকা পাঠিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তার উপরে অশেষ রহমত করুক, তার পরিবারে উন্নতি দিক, তার সন্তান সন্ততি ভালো করে লেখাপড়া করে যাতে উচ্চপদস্থ চাকরি পায়, তার সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করি। এইভাবে যারাই সহযোগিতা করবেন তাদের আমি দোয়া চাইবো, আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে দোয়া চাইবো, আশীর্বাদ চাইবো। অবশ্যই আপনারা হেল্প করবেন। আর আমাদের যেটা বিষয়, আমাদের দাবি, এই দাবির বিষয়টা ভাতা বৃদ্ধি, ভাতা বৃদ্ধি এখন কোন পর্যায়ে আছে, ভাতা বৃদ্ধির অ ক খ কিছু বুঝতে পারা যাচ্ছে না।